নমস্কার, আমি শ্রী biplabshastri, আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, 2024 জুন মাসিক রাশিফল মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি, যার যার যে রাশি লগ্ন দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন তুলা রাশি এবং তুলা লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের কাছে এই জুন মাসটি কেমন থাকবে, আপনাদের অর্থনৈতিক অবস্থা, আপনাদের স্বাস্থ্য, যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার অবস্থা, আপনার প্রেম, যারা প্রেম করছেন প্রেমের অবস্থা, আপনার সন্তান, আপনার শত্রু, আয় ব্যয় কেমন থাকবে, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে এবং আপনাদের পথপ্রদর্শক হিসাবে কাজে আসবে। কোন কোন দিকগুলো শুভ, কোন কোন দিকগুলো অশুভ, সবটাই বুঝতে পারবেন, জানতে পারবেন এই জুন মাসের। আর একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, যারা এখনও আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব, বারবার অনুরোধ করে থাকি, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করেন একটু, এটাই আশা করব। কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। আলোচনার বিষয়বস্তু জুন মাসিক রাশিফল তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষদের। তাহলে প্রথমেই দেখে নেব আপনার রাশি লগ্নের সাপেক্ষে কোন কোনভাবে কোন গ্রহ অবস্থান করবে, দীর্ঘকালীন গ্রহগুলো কোন কোনভাবে থাকছে, যে গ্রহগুলো অনেকটা সময় একটা রাশিকে ভোগ করে থাকে, আবার কিছু গ্রহ আছে খুব কম সময় একটা রাশিকে ভোগ করে থাকে। যেমন চন্দ্র একটা রাশিকে 2.25 দিন করে ভোগ করে থাকে, মঙ্গল 54 দিন, বুধ 18 দিন, শুক্র 28 দিন, রবি 30 দিন। এরা খুবই কম সময় একটা রাশিকে ভোগ করে থাকে। তাহলে আপনার রাশি লগ্নের সাপেক্ষে কোন কোন ভাবে কোন গ্রহ অবস্থান আগে দেখে নেই, তারপরে পরপর ফলগুলো বলতে থাকব।
আপনার রাশিতে কেউ থাকছে না, দ্বিতীয় কেউ থাকছে না, তৃতীয় কেউ থাকছে না, চতুর্থে কেউ থাকছে না, পঞ্চমে থাকছে আপনাদের পঞ্চমপতি শনি, ষষ্ঠে থাকছে রাহু এবং চন্দ্র। চন্দ্র তার যাত্রা শুরু করবে আপনাদের ষষ্ঠ ভাব থেকে। সপ্তমে থাকবে আপনাদের সপ্তমপতি মঙ্গল, অষ্টম ভাবে থাকবে চারটি গ্রহ। আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি বৃহস্পতি সে অষ্টম ভাবে গোচর করেছে, সে একটা বছর ওখানে থাকবে কম বেশি। সেই বৃহস্পতির সঙ্গে আরও তিনটি গ্রহ 12ই জুন অবধি থাকছে, শুক্র, বুধ এবং রবি। 12ই জুন এই শুক্র আবার আপনাদের নবম ভাবে চলে আসবে, বুধ আবার আপনাদের চলে আসবে 14ই জুন নবম ভাবে, রবি আপনাদের চলে আসবে 16ই জুন নবম ভাবে। দশমে কেউ থাকছে না, একাদশে কেউ থাকছে না এবং দ্বাদশে থাকছে আপনাদের কেতু। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে অষ্টম ভাবে আপনাদের চারটি গ্রহ থাকছে। অষ্টম ভাবে 12ই জুন পর্যন্ত বুধ, শুক্র, রবি থাকছে। বৃহস্পতি আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি, বুধ হচ্ছে নবমপতি দ্বাদশপতি, রবি হচ্ছে একাদশপতি, আর শুক্র হচ্ছে আপনাদের রাশির অধিপতি এবং অষ্টমপতি। তাহলে অষ্টম ভাবেই অষ্টমপতির অবস্থান ষষ্ঠপতি বৃহস্পতিকে নিয়ে। তাহলে ষষ্ঠ অষ্টম কানেকশন, এইখানে ষষ্ঠপতি অষ্টমে, এখানে কিন্তু একটা বিপরীত রাজযোগ তৈরি করবে 12ই জুন পর্যন্ত। সেই 12ই জুন এই বিপরীত রাজযোগের ফলে একটা অন্য মাত্রার একটা ফল আপনারা পাচ্ছেন এই জুন মাসে। আপনি পথ চলছেন, আপনার ভিতরে একটা হঠাৎ পরিবর্তন দেখা দেবে। কর্ম বিষয়ে বলেন, যে বিষয়ে আপনার একাগ্রতা মন ধাবিত হবে এই জুন মাসে, মানে যে বিষয়টার প্রতি আপনার চেষ্টা যথেষ্ট পরিমাণে থাকবে, সেই চেষ্টার একটা বিপরীত ফল। কীরকম বিপরীত ফল বোঝানোর চেষ্টা করি। ধরেন আপনি একটা লোন করার চিন্তা ভাবনা করছেন, অনেক দিন থেকে চেষ্টা করছেন কিন্তু লোনটা হচ্ছে না।
কিন্তু এমনও দেখা যাবে হঠাৎ করে আপনি হয়তো সেটা ছেড়ে দিয়েছেন যে বোধহয় আর হবে না লোনটা, কিন্তু দেখা গেল ব্যাংক থেকে আপনাকে ইনফরমেশন করলো যে চলে আসুন, আপনার লোন স্যাংশন হয়ে যাবে। মানে হঠাৎ একটা পরিবর্তন আপনার মধ্যে চলে আসবে, মানে সেই ঘটনাটা ঘটাবে। আপনি একটা কন্ট্যাক্ট পাওয়ার জন্য মানে বারবার চেষ্টা করছেন, কন্ট্যাক্টটা পাচ্ছেন না, আপনি হাল ছেড়েই দিয়েছেন। দেখবেন হঠাৎ করে আপনার সেই কন্ট্যাক্টটা এসে গেল হাতে। আপনি ভাবতেই পারবেন না যে বারবার চেষ্টা করলাম এতদিন হলো না, হঠাৎ করে মানে আমি ছেড়েই দিয়েছি হবে না, হঠাৎ করে হয়ে গেল। এই ধরনের ঘটনা বিপরীত রাজযোগের ফলে ঘটায়। সেই হঠাৎ হঠাৎ পরিবর্তন যেটা এক্সপেক্ট করেননি সেই ধরনের ঘটনা আপনার সঙ্গে কিন্তু ঘটবে। সেটা শুভই হোক আর অশুভই হোক। কিছু কিছু আবার অশুভ বিষয়গুলো কিন্তু ঘটার সম্ভাবনা থাকবে, যেটা আপনি আশা করেননি যে এই ঘটনা তো আমার সঙ্গে ঘটার কথা নয়, হঠাৎ কেন ঘটে গেল। সেই হঠাৎ পরিবর্তন, হঠাৎ কিছু ঘটনার সম্মুখীন আপনাকে হতে হবে এই জুন মাসে, এই তুলা রাশি তুলা লগ্নের মানুষদের। স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল বলবো 12ই জুন পর্যন্ত। 12ই জুনের পরে স্বাস্থ্য বিষয়ে শুভ ফল থাকছে আপনাদের জন্য। 12ই জুন পর্যন্ত, 1 জুন থেকে 12ই জুন পর্যন্ত দেখবেন রোগ ভোগ নিয়ে ভুগছেন, জ্বর জারি, সর্দি কাশি, ঠান্ডা লাগা, মানে সাধারণ ভোগান্তির মধ্যে পড়ে গেলেন। দেখবেন মানে সবসময় একটা মানে এটা সেটা লেগেই আছে, শরীরটা ঠিক ম্যাচ ম্যাচ করছে, শরীরে এনার্জি পাচ্ছেন না, কাজের প্রতি এনার্জি পাচ্ছেন না, একটা দুর্বলতা ফিল করছেন, মানসিক জোরটাও পাচ্ছেন না। সেটা 12 তারিখ পর্যন্ত থাকবে। 12 তারিখের পরে আপনার শরীর চাঙ্গা হয়ে উঠবে এবং মানসিক জোরও পাবেন। এবং যারা কঠিন মানে রোগের সঙ্গে যুদ্ধ করছেন, দেখবেন 12 তারিখের পরে অনেকাংশেই তারা ভালো থাকবেন, দেখতে পাচ্ছি। তাহলে স্বাস্থ্য বিষয়ে 12 তারিখ পর্যন্ত একরকম ফল, 12 তারিখের পরে কিন্তু আরেক রকম ফল। বুঝতে পারলেন?
তারপরে চলে আসি আপনার কর্ম। আপনাদের দশমপতি চন্দ্র সে তার ষষ্ঠ ভাব থেকে যাত্রা শুরু করবে। কর্ম বিষয় কিন্তু খুবই অশুভ ফল, আশানুরূপ ফল কিন্তু পাবেন না এই কর্ম বিষয়ে। যে যে ধরনের কর্মই করেন না কেন, যে এক্সপেক্টটা করছেন, যে আশাটা করছেন, সেখান থেকে কিন্তু বঞ্চিত থাকবেন। যারা নতুন কোনো কর্মের চিন্তা ভাবনা করছেন, বারবার চেষ্টা করেন, হঠাৎ পরিবর্তন জীবনে ঘটতেও পারে এই জুন মাসে, যেহেতু বিপরীত রাজযোগ থাকছে আপনাদের। যদি বারবার চেষ্টা মানে হাল ছেড়ে দিয়েছেন, কিন্তু যদি আবার চেষ্টার মুখে চেষ্টা করেন, তাহলে কিন্তু হঠাৎ আপনার পরিবর্তন কিন্তু ঘটতে পারে। চাকরির আশাটা হয়তো ছেড়ে দিয়েছেন যে না, চাকরি তো আমি বারবার চেষ্টা করছি, আমি ছেড়েই দিলাম এই বিষয়টা। জুন মাস থেকে আবার চেষ্টা করুন। আপনার মধ্যে যদি চেষ্টা করার মানসিকতা থাকে, তাহলে কিন্তু হঠাৎ পরিবর্তন কিন্তু আসতে পারে এই জুন মাসে। এবং তৃতীয় পতি আপনাদের সপ্তম ভাবে বলশালী, আপনার মধ্যে চেষ্টা করার মানসিকতা কিন্তু বৃদ্ধি ঘটবে। তাহলে চেষ্টা কেন ছাড়বেন? চেষ্টা করলে যদি ফল আসে, বারবার চেষ্টা করতে হবে, এইটাই ব্যাপার। মানে একবারে চেষ্টা করলেন আর ফলটা চলে আসলো অনায়াসেই, গ্রহের অবস্থান কিন্তু সেটা বলছে না, কিন্তু বারবার চেষ্টা যদি আপনি করতে পারেন তাহলে শুভ ফল অবশ্যই পাবেন। আপনাকে বারবার চেষ্টা করতে হবে জুন মাসে সফলতা আনতে গেলে। হতাশ হলে হবে না, ভেঙে পড়লে হবে না। মাসটা কিন্তু আপনাদের ফেভারে নয় এক কথায়। সার্বিক দিক থেকে যদি বিচার করতে যাই, জুন মাসটা আপনাদের ফেভারে নয়। নানান দিক থেকেই সমস্যা সমস্যা কিন্তু আসতে পারে। সেই সমস্যার মোকাবেলা আপনাকেই করতে হবে, কিন্তু মানসিক জোর এটা রাখেন, ভেঙে পড়বেন না। যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটা কেমন থাকবে? বিজনেসের জায়গাটা যদি ভালো দেখতে পাচ্ছি আপনাদের সপ্তম প্রতি সপ্তমে, যারা যে ধরনের বিজনেসই করেন না কেন কিছুটা শুভ ফল পাবেন। আশানুরূপ শুভ ফল না পেলেও একটা এভারেজ একটা ফল আপনারা পাচ্ছেন এই জুন মাসে।
আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? বিবাহিত জীবন ভালো থাকবে, বিবাহিত জীবনে কোনো সমস্যা থাকছে না। স্ত্রীর মাথা গরম করে ফেলার হয়তো প্রবণতাটা থাকবে। স্ত্রীর মানে সঙ্গে মতবিরোধ অনেকেরই তৈরি হয়, টুকি নাকি মানে নাই কথা নিয়ে ঝগড়াঝাটি, অশান্তি, একটা মানসিক দূরত্ব তৈরি হয়। কিন্তু এই জুন মাসে সেটা আপনাদের ক্ষেত্রে ভালো, দাম্পত্য সুখ যেটা সেটা থাকছে আপনাদের এই জুন মাসে। সবচেয়ে বেশি প্রভাব পড়বে আপনাদের কর্মক্ষেত্রে, আপনার স্বাস্থ্যের উপরে। অষ্টম ভাবটা আপনাদের খুব স্ট্রং, এখানে মোক্ষ, অষ্টম থেকে মোক্ষ লাভ ধরা হয়, মোক্ষ লাভের ঘর ওটি। যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, যারা সায়েন্টিস্ট আছেন, বিজ্ঞানী যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ ফল এই জুন মাসে। এবং আপনার জন্মছকের মধ্যে যদি প্রাপ্তি যোগ থাকে, তাহলে কিছু হঠাৎ প্রাপ্তি আপনার জীবনে ঘটে গেল, বিরাট একটা প্রাপ্তি যেটা আশা করেননি সেটা ঘটে মানে আপনার হাতে চলে আসলো। যদি আপনার জন্ম ছকের ভিতরে প্রাপ্তি যোগ থাকে, তাহলে এই জুন মাসে হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার প্রেম মানে যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা কেমন থাকবে? পঞ্চমপতি পঞ্চমে, প্রেমের জায়গাটা ভালো থাকবে। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, পঞ্চম সপ্তম একটা সম্পর্ক আছে। পঞ্চমে শনি থেকে তার তৃতীয় দৃষ্টি সপ্তম মঙ্গলের উপরে দিয়ে রেখেছে। যারা প্রেমের জায়গাটা ভালো আছে, কিন্তু এইখানে এই যে শনি মঙ্গল পঞ্চমপতি সপ্তমপতি সম্পর্ক তৈরি করে রেখেছে, সম্পর্কটা তো ভালো, কিন্তু এরা তো পাপ গ্রহ। শনি একটি পাপ গ্রহ, মঙ্গল একটি পাপ গ্রহ। এই শনি মঙ্গল আবার কিন্তু বিপরীত ধর্মী গ্রহ, দুজন দুজনের শত্রু। তাই প্রেমিক প্রেমিকার ভিতরে যদি হটকারী সিদ্ধান্ত নিয়ে ফেলেন, মাথা গরম করে যদি ফেলেন, তাহলে কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু এলোমেলো হয়ে যাবে।
যারা প্রেম করে বিয়ে করবেন তাদের ক্ষেত্রে কিন্তু বেটার ফল পাচ্ছেন আপনারা এই জুন মাসে। যদি আপনি মন স্থির করে রাখেন যে জুন মাসে আমি প্রেম তো করলাম, জুন মাসে বিয়েটা সেরে ফেলবো, তাদের জন্য অতি উত্তম এই জুন মাসটি। আপনার সন্তান কেমন থাকবে? সন্তানও ভালো থাকবে যাদের সন্তান আছে, কিন্তু রোগ ভোগ নিয়ে একটু দুশ্চিন্তার বিষয় থাকলো। তাছাড়া এমনি সন্তান এভারেজ একটা ফল পাচ্ছে। যারা সন্তান নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটি থেমে যান, শুভ হবে না। আপনাদের তৃতীয় পতি ষষ্ঠপতি বৃহস্পতি অষ্টম ভাবে, অষ্টম ভাব থেকে বৃহস্পতি কখনোই শুভ ফল দেয় না। বৃহস্পতির অষ্টমে থেকে তার পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বাদশ ভাবে দিচ্ছে এবং সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনাদের দ্বিতীয় ভাবে এবং নবম দৃষ্টি দিচ্ছে আপনাদের চতুর্থ ভাবে। আপনার সুখ শান্তির যে জায়গাটা সেখানে কিন্তু কিছুটা সমস্যায় ফেলবে এই জুন মাসে। মানসিক শান্তি, মানসিক ডিপ্রেশন এটা কিন্তু চলতে থাকবে এই জুন মাসে। আয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করবে, ব্যয়টা অধিক মাত্রায় কিন্তু ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। কারো কারো ক্ষেত্রে কিন্তু ঋণগ্রস্তও কিন্তু করে ফেলতে পারে এই জুন মাসে। আরেকটা কথা, যারা বিদেশে ঘুরতে যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু গুড নিউজ, যেতে পারেন। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কেমন হবে? তৃতীয় পতি অষ্টমে যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অশুভ ফল, বুঝে শুনে আপনাকে আগাতে হবে। যারা টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন এই জুন মাসে থেমে যান। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাটাকে আরো প্রসার করতে চাচ্ছেন, বৃদ্ধি ঘটাতে চাচ্ছেন, জুন মাসটা থেমে যান। আশানুরূপ ফল থেকে বঞ্চিত। যাদের শত্রু আছে, শত্রু কম বেশি প্রত্যেকেরই থাকে, কিন্তু কারো কারো এমন শত্রু থাকে, শত্রু এমন সমস্যায় ফেলার চেষ্টা করে, ক্ষতি করার চেষ্টা করে, সর্বদাই দুশ্চিন্তায় থাকেন। শত্রুর জায়গাটাও কিন্তু ভালো আছে, শত্রু তেমন ক্ষতি করতে পারবে না। ষষ্ঠের রাহু শুভ ফলের কারক হয়, শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না, ভয় পাবার কোনো কারণ নেই, এটা একটা ভালো দিক। এক কথায় তুলা রাশি তুলা লগ্নের মানুষদের একটা সার্বিক যদি দেখতে চাই, মানে দেখা যাচ্ছে জুন মাসটা আপনাদের জন্য বেটার ফল নয়, একটা এভারেজ একটা ফল পাবেন। যাদের জন্মকুণ্ডলীর ভিতরে শনি মঙ্গল যোগ আছে, সঙ্গে রাহু, শনি মঙ্গল রাহু একটা সম্পর্ক অশুভভাবে আছে আপনার জন্মকুণ্ডলিতে, তাদের ক্ষেত্রে একটা দুর্ঘটনার যোগ, কাটা ছিঁড়া, অস্থিভঙ্গ, এই ধরনের যোগ যদি আপনার জন্ম ছকের ভিতরে থাকে তাহলে জুন মাসটা সাবধান থাকুন। যারা গাড়ি চালাচ্ছেন, বাইক চালাচ্ছেন, একটু সতর্কভাবে চলবেন, সতর্কভাবে আপনি ড্রাইভিং করবেন। জুন মাসটা কিন্তু আপনার জন্য বেটার নয়। কাদের ক্ষেত্রে? যাদের জন্মছকের ভিতরে রাহু মঙ্গল শনির সম্পর্ক আছে অশুভভাবে গিয়ে, তাদের ক্ষেত্রে দুর্ঘটনার যোগ কিন্তু থাকছে। এই জুন মাসেও কিন্তু সেরকম অবস্থায় দেখতে পাচ্ছি। তাই সাবধানতা অবলম্বন করে চলতে হবে এই জুন মাসে আপনাদের। এই হচ্ছে জুন মাসের তুলা রাশি তুলা লগ্নের মানুষদের সার্বিক বিচার। এক কথায় এই মাসটি আপনাদের শুভ নয়। যেটা আশা করবেন সেই আশার ফলটা কিন্তু আশানুরূপ পাবেন না, একটা এভারেজ ফল আপনারা পাচ্ছেন। আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয়, এটাই কামনা করি। নমস্কার।